একবার থামুন, একবার গভীর করে ভাবুন, যদি আজকের এই মুহূর্তটাই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হয়, তাহলে আপনি কি এটাকে হেলায় হারিয়ে ফেলবেন? জীবন খুবই ছোট, আর সময় নিঃশব্দে নির্দয় গতিতে এগিয়ে চলে। এখানে কোনো রিপ্লে নেই, কোনো রিওয়াইন্ড নেই। যা চলে গেছে তার কখনো ফিরে আসে না।
এই সময়টাই ঈশ্বরের দেওয়া এক অনন্য উপহার। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সকাল, প্রতিটি সুযোগ সবই অনুগ্রহ। যে মানুষ সময়ের মূল্য বোঝে, সে জীবনকেও সম্মান করতে শেখে। যখন একজন মানুষ বর্তমানে বাঁচতে শেখে, সে পরিবারকে সময় দেয়, সম্পর্ককে গুরুত্ব দেয় আর সমাজে ছড়িয়ে দেয় মানবিকতা। এই সময়টাই একটি সচেতন মুহূর্ত অনেক সময় বদলে দিতে পারে একটি পুরো জীবন। তাই অপেক্ষা করবেন না, একদিন বলে জীবনকে পিছিয়ে দেবেন না। এই মুহূর্তেই হাসুন, ভালোবাসুন, ক্ষমা করুন আর কৃতজ্ঞ থাকুন। যদি এই কথাগুলো আপনাকে একটু থামতে বাধ্য করে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন, আমি বর্তমানে বাঁচতে চাই। আর এই ভিডিওটা শেয়ার করুন, যেন আরেকজন মানুষও তার জীবনের মূল্যটা বুঝে নিতে পারে। কারণ জীবন ছোট, সময় দ্রুত, কিন্তু একটি সচেতন মুহূর্তই চিরস্থায়ী হয়ে থাকতে পারে।